নমস্কার, শুভ সকাল। আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকে নতুন ভ্লগ। আশা করছি আপনারা সবাই যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। ঘড়িতে সময় তখন আটটা বেজে দশ মিনিট। আমি তাড়াহুড়ো করে রেডি হয়ে বের হয়েছি, যাব একটু শাপলার টেকে। কী জন্য যাচ্ছি না যাচ্ছি সেটা একটু পরেই আপনারা বুঝতে পারবেন। আমার বন্ধুরা আমাকে ডাকতে এসেছিল। প্ল্যানিংটা হয়েছে গতকাল রাতে, কিন্তু আমি ভুলে গেছিলাম, যে কারণে আমাকে রেখে আমার বন্ধু চলে গেছিলো। এরপর ও যাতে রাগ না করে সে কারণেই তারপর আমি আবার গিয়েছি ওখানে একা একা। আর এই হচ্ছে আমার বন্ধু, ও আমার জন্য ঝালমুড়ি বানাচ্ছিল। এখানে যারা ঘুরতে আসেন তাদের জন্য মানে কিছু খাওয়া যায় যাতে, সেজন্য ওনারা একটা ঝালমুড়ি দোকান দিয়েছিল, সেখান থেকেই আমার বন্ধু আমাকে ঝালমুড়ি দিয়েছিল। আর আমি পৌঁছাতে পৌঁছাতে অনেকটা বেলা হয়ে গেছিলো, যে কারণে শাপলা ফুল যা ছিল সেগুলো সব চুপসে গেছিলো। সেজন্য আমি ভেবেছিলাম নৌকায় উঠবো না, কিন্তু তারপরেও ইতির সঙ্গে একটু নৌকায় উঠলাম। ভাবলাম এত দূর যখন এসেছি কয়েকটা ছবিই তুলে নিই। আর প্রচুর পরিমাণে আমরা শাপলা ফুল তুলেওছি। লাল শাপলা একটাও ফুটন্ত ছিল না, কিন্তু অনেকগুলো নীল শাপলা পেয়েছি আর সেগুলোই নিয়েছি, মানে বস্তা বস্তা ভর্তি করে। ওনারা বলছিল যে পুকুরে যত শাপলা, পুকুর না সরি এটা বিল, বিলে যত শাপলা ছিল আমরা নাকি সব তুলে নিয়ে এসেছি, কিন্তু একদমই না, আমরা সব শাপলা তুলতে পাইনি, কারণ প্রচুর পরিমাণে শাপলা ছিল। আর এখানে অনেক লোক ঘুরতে এসেছে। বেশ কিছুদিন আগে ওনাদেরই একজন মানে এই গ্রামেরই লোক একজনের মাধ্যমে এই জায়গাটা ভাইরাল হয়েছে খুব। এখানে এখন প্রচুর লোক আসে, তো সেজন্যই আমরাও এসেছিলাম। আর জায়গাটা ভীষণ সুন্দর সত্যি বলতে। গ্রাম তো আমার এমনিতেও ভালো লাগে। আমার মামা বাড়িতে ছোটোবেলায় এরকম আর কি দেখতে পেতাম, কিন্তু এখন তো সব ভরাট করে ফেলেছে। আর এই হচ্ছে জায়গাটা, দেখুন কি সুন্দর না। এখানে নাকি আরও গাছপালা ছিল, সেগুলো এখন ভেঙে ফেলেছে, সরি ভেঙে ফেলেছে না কেটে ফেলেছে। আর চারপাশটা কি সবুজ সবুজ, আর তার মধ্যেই হচ্ছে এত সুন্দর শাপলা গাছ। আর যারা এই এলাকায় থাকে তাদের, তারা কত লাকি, তাই না বলুন। তারপরে হচ্ছে অনেকক্ষণ ছিলাম, দেড়টা মতো বাজে তখন আমরা বাড়ি ফিরেছি। আর অনেকগুলো বললামই তো শাপলা ফুল তুলে এনেছি, আর বেশ কিছু ছবিও তুলেছি, যেগুলো শেয়ার করেছি হচ্ছে ফেসবুকে। আপনারা চাইলে অবশ্যই ফলো করতে পারেন, আমি লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো। এরপর বাড়ি এসে চেঞ্জ করে নিয়েছি। আর ভাবলাম এত কষ্ট করে যদি মানে ফুলগুলো আনলাম, তো ফুলগুলোকে একটু যত্ন করে রেখে দিই। বাড়িতে ফুলগুলো আনতে আনতে একদমই চুপসে গেছিলো, যে কারণে আমি ভাবলাম যে জলে ভিজিয়ে রাখলে এগুলো হয়তো কালকে সকালবেলা আবার সুন্দর হয়ে ফুটে উঠবে। যেই ভাবা সেই কাজ করা আর কি। তো এখানে বসে বসে আমি রিল্যাক্স মুডে ফুলগুলোকে রাখছিলাম। তারপর ভাবলাম এত বড় ডাটা করে নিয়ে এসেছি না, যেটা হচ্ছে বালতিতে হচ্ছিলই না, তারপর আমি ডাটাগুলোকে একটু ছোট ছোট করে ভেঙে দিয়ে তারপর হচ্ছে রাখছিলাম। আচ্ছা, এবার বলি কেন আমরা ওখানে গিয়েছিলাম। আসলে আমার বন্ধু, ওর ছোট বোন যে ইতি, ওর আজকে জন্মদিন ছিল। ওর ভীষণ রকম ইচ্ছে ছিল যে শাপলার বিলে, মানে Shapla bill এ যাবে, শাপলা ফুলের সঙ্গে ছবি তুলবে, তো সেজন্যই যাওয়া। ওর বোন হচ্ছে অন্য কারোর সাথে যেতে খুব একটা কমফোর্টেবল ফিল করে না যতটা আমাদের সাথে করে, মানে আমার সাথে করে।
তো সেজন্যই আর কি ও আমাকে গতকাল রাতে বলে রেখেছিল আমার বন্ধু, কিন্তু আমি সকালবেলায় ঘুম থেকে উঠতে পারিনি। কিন্তু যখন উঠেছি তখন আমার বাবা আমাকে বকেছে, বলেছে যে তুমি যদি নাই যেতে পারো কারোর সঙ্গে তাহলে কেন তুমি বললে ওনাকে আসার কথা। তারপর ভেবেছিলাম যাব না, কিন্তু ও আসলে রাগ করবে, যেহেতু ওর বোনের আজকে জন্মদিন, ও চাইছিল ওকে যে কোনোভাবে খুশি রাখতে, আর সেজন্যই আর কি আমাকে পরে যা যেতে বলে। তো আজকের দিনটা প্রচণ্ড গরমও ছিল, রাখা হয়ে গেছে আমার। আর আমাদের সামনে যে দিদি ছিল উনি হচ্ছে আজকে একটুখানি বড়ই মাখা করেছে, সেটাই আমাকে দিল।
তিনটা তেতাল্লিশ এখন বাজে, প্রচণ্ড পরিমাণে খিদে পেয়েছে। ওখান থেকে Shapla bill থেকে ঘুরে এসে অল্প কয়েকটা খেয়েছিলাম, তরকারি খুঁজে পাচ্ছিলাম না বলে। তো এখন ঝটপট করে ভাত খাবো। আর শপিং ভিডিও যে শপিংয়ের যে কী কী করেছি না করেছি সেই ভিডিওটাই আজকে আপলোড করে দিলাম, কারণ ওইটা এডিট করতে খুব বেশি সময় লাগেনি। তাছাড়া এমনিতেও আমার এখন ভিডিও এডিট করতে গেলে অনেকটা টাইম লাগবে, অতটা টাইম আমার কাছে নেই। আর চেঞ্জ এখনও করিনি, আগে ভাতটা খাবো, মুখ আর ধোবো না, কারণ একটু পর আবার বেরোতেই হবে, তো সেজন্য আর মুখ ফুক ধোবো না, তার উপর দিয়ে জামাটা পরে শুধু চলে যাব। তো একটু পরে খাবারটা খেয়ে আর কি তারপর হচ্ছে <coughs> গা ধুয়ে নেবো, ধুয়ে তারপর হচ্ছে আবার আস্তে ধীরে রেডি হবো। চারটা ছাব্বিশ এখন বাজে, আমি বাহিরে এসে বসে আছি, কারেন্ট চলে গেছে। আর ভিডিওটা আপলোড হতে আর দু মিনিট বাকি ছিল, তো অমনি কারেন্ট চলে গেছে। এখন হচ্ছে মেজাজটা খারাপ। আর সাড়ে চারটায় তো আমাদের আবার বেরোনোর কথা, এখন হাফসার আসার কথা। ও যে একটা গিফট কিনেছে সেটাকে একটু রিবন ফিবন দিয়ে একটু সাজানোর কথা আর কি। তো বসে আছি এখানে, কারেন্ট এলে তারপর হচ্ছে গা ধুয়ে তারপর হচ্ছে রেডি হবো, নয়তো আর শুধু শুধু এখন যদি আমি গা ধুতে যাই এই সেই একই ব্যাপার হবে, আবার ঘেমে যাব, সেজন্য এখন আর ধোবো না। প্রচণ্ড ঘুম পেয়ে যাচ্ছে, একটু ঘুমিয়ে নিতে পারলে ভালো হতো, কিন্তু এখন তো সময়ও নেই। আর যে গরম, এই গরমে বাইরে বসে বসে শুধু ঘুম পাবে, ঘরের ভিতরে আর ঘুম পাবে না। বলাই তো হয়নি, আজকে হচ্ছে হাফসার বোন ইতি, ওর হচ্ছে জন্মদিন, সেজন্যই সকালে গেছিলাম Shapla বিলে। ওর খুব ইচ্ছে ছিল Shapla বিলে ছবি তোলার, সেদিনও আমাকে বলেছিল, কিন্তু আমি যেতে পারিনি, তো সেজন্য আজকে গেলাম। মানে আমি তো প্রথমে যাবোই না ভেবেছিলাম, তারপর তো গেলাম, আমি ঘুম থেকে উঠতে পারিনি। তারপর ভাবলাম আগে থেকে বলে রেখেছি, এখন না গেলে মন খারাপ করবে, সেজন্য পরে গেলাম আর কি। আর ফিরে এসেছি তখন কটা বাজে, দেড়টার মতো বাজে। আবার চারটের সময় ও হাফসার বোন হচ্ছে আমাদেরকে ট্রিট দেবে, তো সেই ট্রিটের জন্যই আমরা হচ্ছে আর কি যাবো।
আজকে এত গরম পড়েছে আর আজকেই কারেন্ট প্রচণ্ড জ্বালাচ্ছিল, তো আমি বাহিরে বসেছিলাম। এর মধ্যেই হচ্ছে আমার বন্ধু ওর ভাস্তিকে নিয়ে চলে এসেছে, ওর নাম হচ্ছে তওবা। তো এখন আমার বন্ধু ওর একটা গিফট রেখে গেছিলো আমাদের বাড়িতে, তো সেই গিফটটা এখন ও একটু র্যাপিং করবে সেজন্য নিয়ে গেছে। আর গরম বলে তওবাকে রেখে গেছে আমাদের বাড়িতে। তো আমিও রেডি হয়ে গেছি, সকালে যে জামাটা পরেছিলাম সেই জামাটাই পরে গেলাম। এই গরমের মধ্যে অন্য কোনো আর জামা পরতে ইচ্ছে করছে না। তো তওবা আর আমি বের হয়ে গেলাম। আর এসে দেখি যে এত বড় জিনিস তো, মানে সেজন্য খুব বেশি একটা আর কি কিছু করা যায়নি, র্যাপিং করা যায়নি। দুপাশে দুটো রিবনের যে ফুলগুলো হয় সেগুলো লাগিয়ে দিয়েছে। এরপর আমরা চলে এসেছিলাম ফাওকালে। এখানে আমাদেরকে আজকে ইতি ট্রিট দেবে। আর ফাওকালে আসলে মানে তওবা আসলে আর কি, বিশেষ করে আমরা এই দোলনাটায় বসি, দোল খাই। দোলনায় আমি একদমই বসতে পারি না, আমার মাথা ব্যথা করে, কিন্তু তওবা আসলে ওর সঙ্গে বসা হয়, কারণ তওবা হচ্ছে দোলনায় বসতে পছন্দও করে। আর আমরা অপেক্ষা করছিলাম ইতির জন্য, আমার বোনাও আসবে, ও হচ্ছে পরে আসবে, আমার বোনা আর কি একটু পরে আসবে, ও পড়াতে গেছে, তো ওর পড়ানো হয়ে গেলে ও তারপর এক আসবে। আর এখানে হাফসা হচ্ছে ওর কি বলে এটাকে, গিটার না কি যেন বলে কি রে, ইউকেলেলে, ইউকেলেলেটা ওকে দিয়েছে, কিন্তু দুর্ভাগ্যবশত ইতি হচ্ছে ইউকেলেলেটা চালাতে পারে না, কিন্তু ও তাও একটু ট্রাই করছিল। আর ইতি যখন আসে ও তো গান করে, ওরই একটা গান আর কি ওই যে যে রেস্টুরেন্টে বসেছি আমরা ওখানে প্লে করতে বলা হয়েছিল, মানে ইতি তো খুবই সারপ্রাইজড হয়ে গিয়েছিল। আর এখন ইতি ভালো মতো এটা দেখছে, এটা হচ্ছে ওর মিউজিকের নতুন একটা সংযোজন ইনস্ট্রুমেন্ট আর কি। এই যে ইতি এখানে প্র্যাকটিস করছে, ইতি মোটামুটি ভালোই গান গায়। এরপরে ইতি হচ্ছে আমাদেরকে দেখাবে ও কি কি গিফট পেয়েছে।
একটা কার্ডের মতো কিছু একটা, আমি বাসায় যে খুলে দেখবো এটা। ওকে, এইটা দিয়েছে আমার ক্লাসের ছেলে স্টুডেন্ট যারা আছে সবাই মিলে। এটার মধ্যে কি আছে আমি জানি না, বাসায় যেটা আনবক্সিং করা হবে। এটা দিয়েছে আমাদের রোহিত স্যার, আমাদের ইনচার্জ, এখন যিনি আমাদের পরিচালক। ও এটা কে দিল? এইটা একটা ফুল কোথায় গেল? আচ্ছা, এইটা আমার খুব আদরের একটা স্টুডেন্ট দিয়েছে, ইসরাত জাহান নওশিন। এটা নিজে বানিয়েছে, ফুলটা বাসা থেকে দিয়েছে, হাতে বানানো না, এটা বাসা থেকে ওইখানে।
ফুলটা হাতে বানানো? ওয়াও, খুব সুন্দর, খুব সুন্দর।
ক্রিয়েটিভ পোলাপান। এটা দিয়েছে আমার মেঘনা শাখার সব স্টুডেন্ট, এবং তারা আমার জন্য একটা কেকও নিয়ে এসেছিল, সেটা আমরা কাটলাম, সবাই মিলে খেলাম। এবং এটা একটা চকলেট। আম্মু
এই যে
এগুলো দিয়েছে, ভাগাভাগি হয়ে গেছে, আরো ছিল। এগুলো দিয়েছে আমাদের দিলজার স্যার।
কোনটাতে আরো আছে?
এবং এই দিলজার স্যারের গিফটটা যদি আমি ভিডিওতে দেখাই, স্যার এমন
স্যার এটা দেখলেও তো বলবে আল্লাহ আমাকে কেমন করে কাপড় দিচ্ছে।
আচ্ছা, এখানে
চাটা গরম ঠান্ডা হয়ে যেতেছে।
আচ্ছা, এটা দিয়েছে আমার খুবই আদরের একটা স্টুডেন্ট ফাবিহা আমান্তা রোজা, কিন্তু ও মিস বানান ভুল লিখেছে, এটা আমিও পরে ওকে বলে দিব।
এটা এটা
এইটা দিয়েছে তানজিম মাহমুদ তাসিন, এবং দিয়ে বলেছে ওদেরকে যেন আমি ভালো মতো পিটাই।
এটাই এটা দিয়েছে তনু আপু।
ওকে আগে দুটো এটা দিয়েছে তনুশ্রী আপু, ওনার অটোগ্রাফ। ভুলবো না কখনো।
না, ভালো থেকো, সুখে থাকো, ভালো থাকো, সুখে থাকো।
ঠিক আছে, এগুলাই
আমার বইতে দিলে ওখানে দেখছি, আমি দেখছি।
তৌহিদা মিসের গিফটটা হারিয়ে গেছে আমার ব্যাগের থলির মধ্যে, সরি থলির ভিতরে, গহীন জঙ্গলে খুঁজে বের করি। এটা দিয়েছেন আমাদের সিনিয়র টিচার তৌহিদা মিস। আরো দুইটা দিয়েছিল যেটা আমি ভাগাভাগি করে খেয়ে ফেলেছি। ওকে।
ইতি আমাদের সবাইকে গিফটগুলো দেখাচ্ছিল, আর হচ্ছে সেই ফাঁকে আমি একটু ভিডিও করে নিয়েছি। বাইরে অনেক বেশি গরম লাগছিল বলে ভেতরে চলে এসেছি, আর ভেতরের এই জায়গাটা বেশ সুন্দর করে সাজিয়েছে। আর আমরা এসেছি ভেতরে বসার, তার ঠিক কিছুক্ষণ পরই এত জোরে বৃষ্টি শুরু হয়ে গেছিলো যে বাহিরে আর কেউ বসতেই পারেনি। আর আমরা তো আসার এখানে আসার পরপরই হচ্ছে খাবার অর্ডার করে ফেলেছিলাম, কারণ এখানকার খাবার ওনারা সার্ভ করতে অনেকটা বেশি সময় নেয়। আমাদের খাওয়া দাওয়া হয়েও গেছিলো, কিন্তু আমরা বাড়ি ফিরতে পারছিলাম না। তার কারণ হচ্ছে ইকবাল আসবে বলেছিল, ও হচ্ছে ইতিকে এক ইতিকে না ইতির জন্য আর কি একটা কেকও নিয়ে এসেছিলো, আর সেই কেকটাই এখন ইতি কাটবে। ইতি খুব লজ্জা পাচ্ছিল। এই নিয়ে মেবি ইতির তিনবার কেক কাটা হলো, একটা তো আমার বন্ধু গত রাতেই নিয়ে গেছিলো, আর একটা ওর কোচিংয়ে।
Happy birthday to you, happy birthday to you, happy birthday dear Iti, happy birthday to you, happy birthday to you, happy birthday to you, happy birthday to dear Iti, happy birthday.
হয়ে গেছে ইতির কেক কাটা, এই জন্যই আমরা অপেক্ষা করছিলাম। এখন হচ্ছে আস্তে ধীরে কেক খাওয়া হয়ে গেলে আমরা বেরিয়ে পড়ব। আর আমি আজকে ইতিকে কোনো গিফটই দিইনি, আজ সারাটা দিন ঘুরলাম ফিরলাম, কখন আর গিফট কিনবো, তো ভেবেছি দু একদিন পর তারপর হচ্ছে গিফট কিনে দিয়ে দেবো। তো আপাতত পেন্ডিংই থাকলো। আর ইতি সবাইকে এখন কেকও খাইয়ে দিচ্ছে, আর সেটার আমি একটু ভিডিও করে নিলাম। সব কিছু হচ্ছে মেমোরি হিসেবে থেকে যাবে, তাই না? আর ইতি বলছিল ওর এবছরের জন্মদিনটা নাকি ওর বেস্ট জন্মদিন গেছে। আর ইতি অনেক বেশি খুশি ছিল আজকের দিনে, আজকে প্রচুর গিফটও পেয়েছে। আর আমাদের হয়ে গেছে, এখন আমরা বেরিয়ে পড়লাম, চলে যাব বাড়ি। সবার সঙ্গে একটা গ্রুপ ফটো তুলে নিলাম, আবার কবে না কবে দেখা হবে সবার সাথে সেই ভেবে।
আটটা ছাব্বিশ এখন বাজে, চলে এসেছি বাড়ি। বাড়ি এসে চেঞ্জও করে নিয়েছি। আর ওই যে বোনা ওখানে বসে বসে ফোন টিপছে, আর আমি এখন মুখ চুখ ধুয়ে আসবো। সেই সকালবেলা এগুলো দিয়েছি, আর মানে মুখ ধুয়েছি এমনি এমনি জল দিয়ে ড্যাব ড্যাব করে ধুয়েছি, কিন্তু সাবান দিয়ে ধুইনি। এখন মাথাটাও ব্যথা করছে, তো ভাবছি যে এখন হচ্ছে মুখটা ভালো মতো ধুয়ে আসি, তাহলে মাথা ব্যথাটা কমবে। আর কি বৃষ্টিটাই হলো, কিন্তু গরম লাগছে, প্রচণ্ডই গরম লাগছে, এখনও পর্যন্ত গরম কমছে না এত বৃষ্টি হওয়ার পরেও।